মাত্র আট বছরের ছেলেটি রাস্তার পাশে চাউমিন বিক্রি করে। এক প্লেটের দাম পঞ্চাশ হাজার টাকা। প্রতিদিন মাত্র বিশ প্লেট বিক্রি করে। প্রতিদিন মানুষের লাইন লেগে থাকে। একদিন শেষ প্লেট বিক্রি করে আর চলে যাওয়ার চিন্তা করে, আর তাকে এক প্লেট চাউমিন দিতে বলে। এর জন্য সে দুই লক্ষ টাকা দিবে। এই কথা শুনে সে তাড়াতাড়ি চাউমিন বানাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে চাউমিন তৈরি করে আর বৃদ্ধ লোকটিকে খেতে দেই। সে মাত্র দুই মিনিটে চাউমিন খেয়ে ফেলে। তখন ছেলেটি তার টাকা দিতে বলে। বৃদ্ধ লোকটি তার পকেট থেকে একটি কালো ব্যাগ বের করে। এই ব্যাগের ভিতরে একটি কাগজ আছে। কাগজের ঠিকানা থেকে তাকে টাকা আনতে বলে। পরদিন ছেলেটি ওই ঠিকানায় চলে যায়, যা একটি বড় কোম্পানি ছিল। ছেলেটি ভিতরে ঢুকার চেষ্টা করে, গার্ডরা তাকে আটকে ফেলে। ছেলেটি বলে, আমি কোম্পানির মালিকের সাথে দেখা করতে চাই। গার্ড তাকে এখান থেকে দূর করার চেষ্টা করে। তখনই একটি বিএমডাব্লিউ আসে। কোম্পানির মালিক গাড়ি থেকে নামে, গার্ডকে বকাঝকা করে আর ছেলেটিকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? ছেলেটি বলে, আমার নাম লিন। এই কথা শুনে মালিক চমকে যায় আর তার জিহ্বা চেক করে দেখে সেইখানে একটি তারা আছে। তখন মালিক তাকে চিনতে পারে, এটা সেই ছেলে যার কাছে সুপার পাওয়ার আছে, আর তাকে তাড়াতাড়ি লিন ফ্যামিলিতে নিয়ে যায়। এটা সেই ছেলে যে আট বছর আগে লিন গ্রুপ থেকে হারিয়ে গিয়েছে। সে হচ্ছে এই কোম্পানির মালিক। টিকটকে লাইক, ফলোয়ার, ভিউজ কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।